শীতের এই গাজরের পিঠেগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে ততটাই সুস্বাদু। আর যে একবার খাবে তার মনই ভরবে না, দশটা খেয়ে নিলেও সে আবারও খেতে চাইবে। যেমন নরম তেমন সুস্বাদু। তাই আর দেরি না করে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পিঠেগুলো কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
পিঠে তৈরি করার জন্য এখানে আমি একটা গাজর নিয়েছি, আর গাজরটা বড় সাইজের নিতে হবে। যতটা আপনারা তৈরি করবেন সেইভাবেই গাজর নিয়ে নেবেন। তারপর গাজরের খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে গাজরগুলোকে বড় বড় টুকরো করে কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, অল্প দুধ বা জল দিয়ে। এখন এই টুকরোগুলোকে আমরা একটা মিক্সির বড় জারের মধ্যে নিয়ে নেব। দরকার মতো অল্প জল দিয়ে গাজরগুলোকে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। আর আমি হাফ কাপের থেকেও কম জল দিয়েছি। অল্প জল দিয়ে পেস্ট করলে একদম মিহিন পেস্ট হবে। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, তবে আমি যেমনভাবে পেস্ট করে নিয়েছি এতে আর ছেঁকে নেওয়ার দরকার পড়বে না। এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবার পর এর মধ্যে আমরা দিয়ে দেব গাজরের পেস্ট। গাজরের পেস্ট পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমরা অল্প জল দিয়ে দেব মিক্সির জারটা ধুয়ে। তারপর ঘিয়ের সাথে গাজরটাকে একটু সময় ভেজে নিতে হবে। এতে করে গাজরের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে। কিছুক্ষণ সময় গাজরটাকে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমরা চিনি। এখানে আমি তিন চামচ মতো চিনি দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেব তিন চামচ গুঁড়ো দুধ। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে যে আমরা ডো তৈরি করব সেটা মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। চিনি আর গুঁড়ো দুধ মিশিয়ে নেবার পর দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, তবে একবারে পুরোটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। একটা গাজর দিয়ে তৈরি করলে তার মধ্যে যতটুকু চালের গুঁড়ো লাগবে ততটাই দেবেন, একবারে পুরোটা দিয়ে দেবেন না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। গাজরের মধ্যে যতটুকু জলভাব থাকবে তার জন্য যতটা দরকার সেই পরিমাণেই চালের গুঁড়ো দেবেন। এর মধ্যে বাকিটুকু আমি দিয়ে দিলাম।
এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখেছি। কোনো রকম কালার ছাড়াও দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর ঢেকে রাখবো, তাহলে চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা নারকেলের পুর তৈরি করব। তার জন্য নারকেলের একটা মালা কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব আন্দাজ মতো গুড়। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মার্কেটে এখন পাটালি গুড় পাওয়া যাচ্ছে, তার জন্য আমি পাটালি গুড় দিয়ে তৈরি করে দেখাচ্ছি। গাজরের এই পিঠেগুলো শুধু যে শীতকালে খাওয়া যাবে তা নয়, সারা বছর খাওয়া যাবে। তো আপনারা চাইলে আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। এই পুরটাকে আর বেশি টানানো যাবে না, এই রকম নরম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে আমরা ঠান্ডা করে নেব। পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর আমরা চাল আর গাজরের ডোটা দেখুন নিয়ে নিচ্ছি আলাদা থালার মধ্যে। আর এখনও ধুয়ো উঠছে, মানে গরম গরম আছে, তো একটু হালকা ঠান্ডা করে নিয়ে মেখে নিতে হবে। একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে মেখে নিলে দেখবেন হাতের মধ্যে অতটা লাগবে না। ভালোভাবে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম সফট হয়েছে ডো। যাতে শক্ত না হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তাই গাজর যতটা দেবেন সেই পরিমাণেই চালের গুঁড়ো দিয়ে দিতে হবে, এমন নয় যে একবারেই বেশি করে চালের গুঁড়ো দিয়ে দিলেন। এখন কিছুটা করে ডো নিয়ে নিতে হবে হাতের মধ্যে, আর একটুও কিন্তু ফেটে যাচ্ছে না দেখুন। তারপর গোল করে নিয়ে বাটির মতো শেপ দেব। বাটির মতো তৈরি করে নিলে পুরটা ভরতে সুবিধে হবে। এই রকম বাটির মতো করে তৈরি করতে হবে, তারপর এই পুরটা দেখুন ঠান্ডা হয়ে গেছেও ঠান্ডা হয়ে গেছে।
আর যদি সাইড থেকে একটু ফেটেও যায় তাতেও অসুবিধা হবে না। এরপর দেখুন নারকেলের পুর।
এখন কিছুটা করে পুর নিয়ে নেব। একটু বেশি করে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই পিঠে যাকেই খাওয়াবেন সে জিজ্ঞাসা করতে বাধ্য হবে আপনারা কিভাবে তৈরি করেছেন। খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিয়ে তারপর আবারও গোল করে নেব। আর দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে ততটাই সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে না দেখতে। একটা অলরেডি তৈরি করে নিয়েছিলাম, আর এইভাবেই কিন্তু সব কটা তৈরি করতে হবে।
এখানে দেখুন কতগুলো হয়েছে, আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বানানো কিন্তু ভীষণ ইজি, একদম সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যাতে আপনারাও এই শীতে গাজরের পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। আপনারা এটা দেখেও বুঝতে পারছেন পিঠেগুলো কিন্তু একটুও ফাটছে না। সব কটা পিঠে আমাদের রেডি করা হয়ে গেছে। কোনো রকম কালার ছাড়াই যে এত সুন্দর পিঠে তৈরি করা যায় বন্ধুরা, সেটা দেখে বুঝতেই পেরে গেছেন। দেখুন এইভাবে সবগুলো আপনারা একবারে তৈরি করবেন। এইভাবে তৈরি করে এক ঘন্টা যদি রেখেও দেন তাতে খারাপও হবে না বা শক্তও হবে না। এরপর নিয়ে নিয়েছি বাসমতি রাইস। এই বাসমতি রাইসটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। হাফ কাপ পরিমাণে নিয়েছি। যতটা আপনারা পিঠে তৈরি করবেন সেই আন্দাজেই চালটা নিয়ে নেবেন। এখন এই চালের জলটা ঝরিয়ে নেব, তারপর বড় একটা প্লেটের মধ্যে ঢেলে দেব। আর চালের মধ্যে যেন হালকা জল থাকে, জল একদম যেন শুকিয়ে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। চালটা ভেজা ভেজা থাকতে হবে। এইরকম প্লেটের মধ্যে একটু ছড়িয়ে নেবেন, তাহলে সুবিধে হবে। এখন একটা করে পিঠে নেব আর ভালোভাবে চালটা লাগিয়ে নেব। পিঠেটাকে রেখে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন চাল ভালোভাবে লেগে যাবে। যেহেতু চাল ভেজা আছে তাই লাগাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যদি মনে হয় অসুবিধা হচ্ছে লাগাতে, তাহলে এইভাবে একটু হাত দিয়ে তুলে তুলে লাগিয়ে দেবেন। এখানে দেখুন একটা পিঠে আমাদের রেডি করা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে রেখে নেব। এই একইভাবে আরও একটা পিঠের মধ্যে চাল লাগিয়ে নিচ্ছি। যেহেতু চালটা যাতে না বাঁচে সেই জন্য আমি কম করে নিয়েছি, সেই কারণে আমি একটু বারবার ঘুরিয়ে ঘুরিয়ে চালটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চালের পরিমাণটা একটু বেশি নিতে পারেন, তবে আমি যতগুলো পিঠে তৈরি করেছি হাফ কাপ চাল একদম পারফেক্ট, আমার কিন্তু একটুও চাল বাঁচবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠে আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ভাপিয়ে নেব আর বাকিগুলোর মধ্যে পরে চালটা লাগিয়ে নেব। পিঠেগুলো ভাপানোর জন্য ঝাঁঝরি থালা নিয়েছি, আর ঝাঁঝরি থালার মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠেগুলো তোলার সময় আর অসুবিধা হবে না। এরপর একটা একটা করে ভালোভাবে সাজিয়ে দেবো, আর একটু গ্যাপ রেখে রেখে সাজাতে হবে, কারণ চালগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অনেকটা বড় বড় হবে, সেই কারণে একটু গ্যাপ রেখে রেখে বসাতে হবে। একবারে আটটার বেশি দেওয়া যাবে না, যদি ঝাঁঝরি থালা বড় হয় তাহলে দশটা দেওয়া যাবে। পিঠেগুলো ভাপানোর জন্য জল ফুটিয়ে নিয়েছি বড় গামলার মধ্যে, তারপর থালাটাকে বসিয়ে দিতে হবে। এবার ওপর থেকে ঢাকা দিয়ে আমরা কুড়ি মিনিট ভাপিয়ে নেব। ভালোভাবে ঢাকা দেবেন যাতে ভাপটা না বেরিয়ে যায়। এইভাবে কুড়ি মিনিট রেখে দেব।
কুড়ি মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে না গাজরের কদম পিঠে। কাচের লিড দিয়ে ঢেকেছিলাম তো ভাপটা বেরিয়ে যাচ্ছিল, সেই জন্য আমি আলাদা একটা ঢাকনা দিয়ে ঢেকেছি। এখন নাবিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, পিঠেগুলো কি দারুণ হয়েছে। আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা ভাপানোর সময় গামলা দিয়ে ঢেকে দেবেন, তাহলে ভাপে ভাপে চালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবে সিদ্ধ করে নিতে হবে। যতটা আমি চাল নিয়েছিলাম সব কটা পিঠের মধ্যে আমার হয়ে গেছে, আর একটুও চাল বাঁচেনি। তো একটা গাজরের জন্য হাফ কাপ চালই কিন্তু যথেষ্ট। যেমন নরম হয়েছে, একদম তুলতুলে করছে, মানে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর দেখতেও কতটা সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা। দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে, হালকা হালকা চাপ দিচ্ছি তাই দেখুন কত সুন্দর লাগছে। এখন একটা পিঠে কেটে আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে, একদম জুসি। কাটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে পিঠেগুলো। ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এগুলো শক্ত হবে না। অনেকেই আছেন যারা গাজর একেবারেই পছন্দ করেন না, তবে এইভাবে পিঠে তৈরি করে দিলে একটার জায়গায় দশটা খেয়ে নেবে, তবুও মন ভরবে না। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.